অনলাইনের মাধ্যমে আপনারা কীভাবে money transfer করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রসেস দেখাবো। অনলাইনে money transfer করবার জন্য আপনাদের যে কোনো একটা কোম্পানির আইডি থাকতে হবে। আমার কাছে rechargedrishti কোম্পানির আইডি রয়েছে। আমি rechargedrishti কোম্পানি থেকে কীভাবে money transfer করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রসেস দেখাবো। যদি আপনাদের rechargedrishti কোম্পানির আইডির প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি rechargedrishti কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। বর্তমানে হোম স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা Whatsapp কিংবা কল করে rechargedrishti কোম্পানির আইডি ক্রিয়েট করতে পারবেন। আমি দুটো সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে money transfer করে দেখাবো। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে money transfer করবেন এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কীভাবে money transfer করবেন। আমি সর্বপ্রথম rechargedrishti কোম্পানির রিটেল আইডিটা কিন্তু ওপেন করে নিয়েছি। rechargedrishti রিটেল আইডিটা লগ ইন করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম হোম পেজ ওপেন হবে এবং টাস্ক বারের দিকে দেখুন বেশ কয়েকটি অপশান আপনারা পরপর করে দেখতে পাবেন। এখানে যে ফিনান্সিয়াল অপশান রয়েছে এই ফিনান্সিয়াল অপশানের উপর ক্লিক করবেন। ফিনান্সিয়াল অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে দেখুন ডোমেস্টিক money transfer. এই ডোমেস্টিক মানি ট্রান্সফারের নিচে আরও বেশ কয়েকটি অপশান আপনারা পাবেন। প্রথমটা রয়েছে DMT 1, তারপরটা রয়েছে PPI wallet, তারপরটা রয়েছে সেলফ পে আউট। এই তিনটে অপশানের মাধ্যমে আপনারা কিন্তু money transfer করতে পারবেন। আমি DMT 1 এই অপশানটাকে সিলেক্ট রেখেই কিন্তু money transfer করছি। এরপর হচ্ছে দেখুন এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার। এই জায়গায় আপনার 10 ডিজিট মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। 10 ডিজিট মোবাইল নাম্বার এখানে এন্টার করবার সঙ্গে সঙ্গে এরপর হচ্ছে এন্টার আধার নাম্বার। এই জায়গায় কিন্তু আপনাকে আধার নাম্বার এন্টার করতে হবে। যদি আপনি আপনার আধার নাম্বার এখানে এন্টার করেন তাহলে কিন্তু আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। যদি কাস্টমারের আধার নাম্বার এখানে এন্টার করেন তাহলে কাস্টমারের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আধার নাম্বারটা এখানে এন্টার করবার পর এর নিচে রয়েছে দেখুন স্ক্যান, এই স্ক্যান অপশনের উপর ক্লিক করবেন। স্ক্যান অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার বায়োমেট্রিক ডিভাইসে কিন্তু লাইট আসবে। এরপরে কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হবার সঙ্গে সঙ্গে এরকম পেজ কিন্তু পুনরায় আপনাদের সামনে ওপেন হবে। এখন এখানে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ফার্স্ট টাইম আপনাদের 10 টাকা কিন্তু চার্জ কাটবে, অর্থাৎ eKYC complete করবার জন্য 10 টাকা কিন্তু চার্জ আপনাদেরকে পে করতে হবে। এখন এই ওকে অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে মোবাইল নাম্বারটা আপনারা এখানে এন্টার করেছেন সেই মোবাইল নাম্বারে একটা 4 ডিজিট OTP আসবে। সেই OTPটা এন্টার the OTP এই ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপরে নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে এবং এই DMT 1-এর মাধ্যমে আপনার কত টাকা লিমিট রয়েছে money transfer করবার জন্য সেই লিমিটটা আপনি এখানে দেখতে পাবেন। এবং আপনার মোবাইল নাম্বারের পাশে অ্যাড নিউ অ্যাকাউন্ট বলে একটি অপশান রয়েছে, এই অ্যাড নিউ অ্যাকাউন্ট অপশানের উপর ক্লিক করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা কিন্তু অ্যাড করতে হবে, অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরে আপনি টাকাটাকে পাঠাতে চাইছেন। এবং নিচের দিকে দুটো অপশান রয়েছে IMPS এবং NFT। IMPS যদি আপনারা সিলেক্ট রাখেন তাহলে টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট money transfer হবে। আর এরপর রয়েছে NFT, যদি আপনারা NFT select করেন তাহলে money transfer হতে একটু সময় লাগবে। যেটার মাধ্যমে আপনারা করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি IMPSটাকেই সিলেক্ট রাখলাম।
এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবার জন্য অ্যাড নিউ অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করলাম। পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে অ্যাকাউন্ট নম্বর, এই জায়গায় অ্যাকাউন্ট নম্বরটা আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ব্যাঙ্ক নেম, এই প্লিজ সিলেক্ট অপশানে ক্লিক করে ব্যাঙ্ক নেমটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আইএফসি কোড, ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে সেই আইএফসি কোড নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নাম কি রয়েছে সেই নামটা বেনিফিশিয়ারি নেমের ঘরে আপনারা এন্টার করে দেবেন। পাশে রয়েছে দেখুন অ্যাকাউন্ট ভেরিফাই, যদি আপনারা মনে করেন যে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবার প্রয়োজন রয়েছে তাহলে অ্যাকাউন্ট ভেরিফাই এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই অপশানের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের চার্জ কাটবে। যদি আপনার সমস্ত ডিটেলস এখানে সঠিকভাবে ফিল আপ করে থাকেন এবং আপনাদের যদি মনে হয় যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবার কোনো প্রয়োজন নেই, তাহলে অ্যাকাউন্ট ভেরিফাই এই অপশানের উপর ক্লিক করবেন না, ডাইরেক্টলি নিচে অ্যাড অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে এই অ্যাড অ্যাকাউন্ট অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি অ্যাড করলাম তার ডিটেলসটা নিচে কিন্তু এভাবে শো করবে। এখন money transfer করবার জন্য এই অ্যাকাউন্ট নম্বরের পাশে এই যে আইকনটা রয়েছে এই আইকনের উপর আপনারা ক্লিক করবেন। যদি আপনারা এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চান তাহলে পাশেই কিন্তু ডিলিট আইকন রয়েছে, এই ডিলিট আইকনে ক্লিক করলে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপরে আবার পুনরায় আপনারা অ্যাড নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা অ্যাড করতে পারবেন। এখন money transfer করবার জন্য এই অ্যাকাউন্টের পাশে যে মানি আইকনটা রয়েছে এই আইকনের উপর ক্লিক করলাম। এই আইকনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর হচ্ছে অ্যামাউন্ট, কত টাকা আপনারা ট্রান্সফার করতে চাইছেন সেই অ্যামাউন্টটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ট্রানজাকশান পিন, এখানে আপনি আপনার ট্রানজাকশান পিন নাম্বারটা এন্টার করে দেবেন। অর্থাৎ আপনার rechargedrishti আইডিতে যে ট্রানজাকশান পিনটা আপনি সেট করে রেখেছেন সেই ট্রানজাকশান পিন নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এরপরে নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। নিচের দিকে কনফার্ম পেমেন্ট বলে যে অপশানটি রয়েছে এই কনফার্ম পেমেন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। কনফার্ম পেমেন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আবার পুনরায় আপনাদের মোবাইল নাম্বারে একটা 4 ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা এই ঘরে আপনারা এন্টার করবেন। এরপরে নিচে যে সাবমিট ওটিপি রয়েছে এই অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ট্রানজাকশান কিন্তু সাকসেসফুল হয়েছে, অর্থাৎ money transfer কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবং money transfer যে সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়েছে তার ব্যাংক আরএন নাম্বার কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং নিচের দিকে প্রিন্ট অপশান রয়েছে, এই প্রিন্ট অপশানে ক্লিক করে এই রিসিভ কপিটা কিন্তু আপনারা চাইলে কাস্টমারকে দিতে পারেন। সেম একইভাবে এই ডোমেস্টিক মানি ট্রান্সফারে আর যে দুটো অপশান রয়েছে পিপিআই ওয়ালেট এবং সেলফ পে আউট, এগুলো থেকে একইভাবে কিন্তু আপনারা money transfer করতে পারবেন। যদি আপনারা পিপিআই ওয়ালেটের মাধ্যমে money transfer করতে চান তাহলে পিপিআই ওয়ালেট এই অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ ফর পিপিআই এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ ওপেন হবে, এখানে মোবাইল নাম্বার এন্টার করবেন। এরপরে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট শো করবে, অর্থাৎ ইকেআইসি কমপ্লিট করবার জন্য আপনাদের কিন্তু 10 টাকা চার্জ পে করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে আপনারা এগিয়ে যাবেন।
যদি আপনারা সেলফ পে আউট করতে চান তাহলে সেলফ পে আউট এই অপশনের উপর ক্লিক করবেন। নেক্সট স্টেপ ওপেন হবে। এখানে 10 ডিজিট মোবাইল নাম্বার এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে দেখুন মোবাইল নাম্বারটা আপনার শো করবে এবং নিচের দিকে রয়েছে রিমাইটার নেম, এই জায়গায় আপনি আপনার নামটাকে লিখে দেবেন। এরপরে নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে যে মোবাইল নাম্বারটা আপনি এন্টার করেছেন এই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। আমি একটা সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে money transfer করে দেখালাম, বাকি দুটো যে অপশান রয়েছে প্রসেস কিন্তু প্রায় একই রয়েছে। এই জায়গায় একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যে মোবাইল নাম্বারটা এন্টার করে আপনারা একবার ইকেআইসি কমপ্লিট করলেন, সেই মোবাইল নাম্বারে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু আপনারা ইজিলি money transfer করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের নতুন করে ইকেআইসি চার্জ পেমেন্ট করতে হবে না। যদি আপনারা নতুন মোবাইল নাম্বার এন্টার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে আধার নাম্বার এন্টার করতে হবে, এরপরে স্ক্যান করতে হবে, তারপরে সাবমিট অপশানে ক্লিক করে পরবর্তী প্রসেসে যেভাবে এগিয়ে যেতে হয়, যেটা আপনাদেরকে দেখালাম সেভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। এখন rechargedrishti কোম্পানির অ্যাপ্লিকেশান ইউজ করে আপনারা কীভাবে money transfer করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। rechargedrishti কোম্পানির যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানটাকে ফার্স্ট ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশানটাকে ওপেন করলে হোম স্ক্রিন আপনাদের সামনে এভাবে ওপেন হবে। নিচের দিকে দেখুন ফিনান্সিয়াল সার্ভিস বলে একটি অপশান রয়েছে। এই ফিনান্সিয়াল সার্ভিসের মধ্যে প্রথমে রয়েছে money transfer, এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট স্টেপ ওপেন হবে। এখানে কিন্তু তিনটে অপশান রয়েছে, DMT 1, self pay out, PPI wallet. এই তিনটের মাধ্যমে কিন্তু আপনারা money transfer করতে পারবেন। DMT 1টাকে আমি সিলেক্ট রাখলাম। এরপর হচ্ছে এন্টার রিমাইটার রেজিস্টার নাম্বার, যে নাম্বার দিয়ে আপনারা money transfer করতে চাইছেন সেই নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করবার সঙ্গে সঙ্গে এরপর হচ্ছে এন্টার আধার নাম্বার, এই জায়গায় আধার নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। আধার নাম্বার এন্টার করবার সঙ্গে সঙ্গে উপরের দিকে রয়েছে দেখুন সিলেক্ট your device, এই সিলেক্ট your device এই অপশানে ক্লিক করবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য কোন ডিভাইসটা আপনি ইউজ করছেন সেই ডিভাইসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আধার নাম্বারের পাশে দেখুন স্ক্যান বলে অপশান রয়েছে, এই স্ক্যান অপশানে ক্লিক করবেন। স্ক্যান অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক ডিভাইসে লাইট আসবে, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হবে, সাবমিট করবার অপশান পাবেন। সাবমিট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে আপনারা এগিয়ে যাবেন। যেভাবে আপনাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে দেখালাম সেম একইভাবে কিন্তু আপনার মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অপশান পাবেন। যেহেতু আমি এইমাত্র একটি মোবাইল নাম্বার দিয়ে ইকেআইসি কিন্তু কমপ্লিট করেছি, সেই মোবাইল নাম্বারটা এখন এখানে এন্টার করছি। ইকেআইসি কমপ্লিট হয়ে থাকলে মোবাইল নাম্বার এন্টার করবার সঙ্গে সঙ্গে এইরকম ডিটেলস কিন্তু ওপেন হবে। যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি অ্যাড করেছি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু এখানে শো করছে। নতুন কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে উপরে অ্যাড অ্যাকাউন্ট অপশান রয়েছে, এই অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আমরা অ্যাড করতে পারবো। এখন money transfer করবার জন্য নিচের দিকে আইএমপিএস নাকি এনএফটি কোনটার মাধ্যমে আমরা করতে চাইছি সেটাকে সিলেক্ট করতে হবে। আমি আইএমপিএস এর উপরে ক্লিক করলাম। আইএমপিএস এর উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম স্টেপ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে রয়েছে এন্টার অ্যামাউন্ট, কত টাকা আপনারা ট্রান্সফার করতে চাইছেন সেই অ্যামাউন্ট এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে রি এন্টার অ্যামাউন্ট, অ্যামাউন্টটা আবার পুনরায় রি এন্টার অ্যামাউন্টের ঘরে এন্টার করবেন।
এরপর হচ্ছে ট্রানজাকশান পিন, এখানে ট্রানজাকশান পিন নাম্বারটা আপনি এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পে, এই পে অপশানের উপর ক্লিক করবেন। পে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে 4 ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা এই ঘরে এন্টার করবেন। এরপর নিচে ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ট্রানজাকশানটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু একটু আগে একটা money transfer করে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম, তাই এই ট্রানজাকশানটা আমি এখন করলাম না। এইভাবে আপনারা খুব সহজে rechargedrishti কোম্পানির ওয়েবসাইট কিংবা মোবাইল অ্যাপ্লিকেশান থেকে money transfer করতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনারা যদি rechargedrishti কোম্পানির আইডি নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনারা সরাসরি rechargedrishti কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হোম স্ক্রিনে যে নাম্বারটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা Whatsapp কিংবা কল করে rechargedrishti কোম্পানির আইডি আপনারা ক্রিয়েট করতে পারবেন। আজকের আপডেটটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।